আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবার কিন্তু সেই লঙ্গান গাছের কাছে নিয়ে আসছি। আমি কিন্তু কিছুদিন আগে দেখাইছি যে ফুল আসছিল লঙ্গান গাছে, গুটি গুটি চলে আসছে। আবার কিছুদিন পরে আবার আসলাম, আপনার এই যে লঙ্গান দেখাইতেছি। এটা কিন্তু ফুল সিজন সেই লঙ্গান। আপনার এই যে দেখেন দুইটি ডালের মধ্যে কি পরিমাণ আসছে, আরো কিছু ঝইরা পড়ছে। আর এটা কিন্তু আমাদের মাদার প্লান্ট, এই গাছ থেকে কিন্তু আমরা কিন্তু কাইটা এগুলা কিন্তু আমরা হলো কলম করছি। এগুলা কিন্তু আমাদের ছোট গাছ, আর এগুলা কিন্তু আমাদের মাদার প্লান্ট। এটা কিন্তু আপনার অল টাইম গাছে ফল থাকবে। এটা কিন্তু 12 মাস ফুল সিজন বলতে এটা কিন্তু 12 মাস অল টাইম গাছে ফল থাকবে। তাই আমাদের কাছে ছোট গাছ আছে, মাঝারি গাছ আছে, বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তো এখানে আপনার দেখাইতেছি একটি গাছে, এই যে দেখেন একটি ডালের মাথার মধ্যে আপনার এই যে গুটি আছে, এই যে গুটি, এই ছোট ছোট গুটি আসছে। আবার কিন্তু কিছুদিন আগে কিন্তু আবার এই যে এটা ফল আসছে। আবার আরেকটি ডালের মাথায় দেখেন এই যে আরেকটি ফল আছে, একটু মোটামুটি মেচুর হয় না এখনো, এটা মেচুর হইতে আরো সময় লাগবে। তো আপনার এটা কিন্তু মোটামুটি ভালোই বড় হয়। এটা হলো ফোর সিজন জাত, এটা ফোর সিজনের সেই লঙ্গান। আমাদের কাছে পাইবেন, ছোট বড় গাছ কিন্তু আছে ইনশাল্লাহ। এই যে আমি দেখাই আপনাদের কিছু গাছ। আর আমাদের কাছে কিন্তু আপনার হলো এই মোটামুটি 10-12টা জাত আছে লঙ্গানের। এই একটি জাত দেখাইতেছি, দেখেন এটার মধ্যেও কিন্তু অলরেডি আপনার হলো ফুল চলে আসছে এক ডালে। এই যে এটার মধ্যেও কিন্তু ফুল আসতেছে। এটা হলো পিং পং, এটা হলো পিং পং জাতের লঙ্গান। আর পাশাপাশি কিন্তু আমাদের এটা কিন্তু ফোর সিজন, যেটা 12 মাস। এই যে দেখেন আমরা কিন্তু অলরেডি নতুন কলম বানছি আপনার 2 মাস আগে। এই দেখেন কলমের পলি কিন্তু এখন আমরা ছাড়াই নাই, এটা কিন্তু এই জায়গায় কলম দেওয়া। তো গাছটা কিন্তু সুস্থ সবল সুন্দর আছে। এগুলো কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে কিন্তু আমরা এই গাছগুলো পাঠাইতেছি। তো আশা করি আমাদের কাছ থেকে সব ধরনের গাছ পাইবেন, ফুল ফল সব ধরনের গাছ কিন্তু আমাদের কাছে আছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে গাছ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লঙ্গানের পাশাপাশি আরেকটি গাছ আপনাদের দেখাবো। তো দর্শক, আমি পাশাপাশি আমি একটি আঙ্গুরের জাত আপনাদের দেখাই। সেটা জাতের নাম হলো বাইকোনো, যেটা লম্বা হয়, মিষ্টি, পাকলে লাল হয়। তো আমাদের এই যে ছোট ছোট গাছ দেখেন, এটা কিন্তু নতুন গাছ, একদম নতুন গাছ। আপনাদের 3 মাস 4 মাসের বয়সের গাছগুলা। এগুলোর মধ্যে কিছু ফুল আসছিল, আমরা গাছগুলো বড় করার জন্য আমরা ফুলগুলা কাটিয়ে দিছি। আর পাশাপাশি আমি দেখাইতেছি আপনার এখানে একটি গাছে ছোট্ট একটা ঝোপা কিন্তু অলরেডি আছে, আর এটা কিন্তু অলরেডি মেচুর হয়ে গেছে। আপনি দেখেন, এই যে এটা কিন্তু লাল হইতেছে, এটা কিন্তু বাইকোনো জাত। আমাদের এই ছোট গাছটা 4 মাস বয়স। তো এই গাছগুলোর মধ্যে আশা করি আগামী সিজনে সবগুলোর মধ্যেই 2 4 5টা 10টা করে থোকা আশা করতেছি আসবে ইনশাল্লাহ। তো এই আঙ্গুরটাও কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আপনাদের কিছু গাছ, দুইটা জাত আমি লঙ্গান আর প্লাস হলো আঙ্গুর দেখাইলাম। আশা করি দূর দূরান্ত থেকে যারা আমাদের কাছ থেকে একটু সুযোগ সুবিধা নিতে চান তারা অবশ্যই একটু কষ্ট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে জেনে নেবেন। এগুলা তো গাছ তো আমাদের কাছে আছেই, গাছ তো আমরা বিক্রি করি, আমরা জিও ব্যাগ প্লাস আমরা নিজেরাই উদ্যোক্তা, আমাদের নিজস্ব কারখানা, এটা আমরা বিক্রি করি। পাশাপাশি দেখা গেছে অনেক ভাইরা কমেন্টস করেন যে ভাই আমি তো ছাদে 10টা গাছ লাগাইছি, আমি কোনো ওষুধ কিনতে পাইতেছি না, আমার গাছের এই সমস্যা। তো যদি 1-2 দিন সময় নিয়ে যদি আমাদের কাছ থেকে চান, আমাদের কাছ থেকে কিছু ওষুধও আপনারা পাইবেন আশা করি। দূর দূরান্ত থেকে যারা আপনারা গাছগুলা নিতে চান, ওষুধ নিতে চান, জিও ব্যাগ নিতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।